আমরা যেটা দেখি যে যদি ইসরায়েলের ইতিহাস লক্ষ্য করি, এর আগে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে এই সাম্প্রতিক সময় যে যুদ্ধটা হলো, হঠাৎ করে তড়িঘড়ি করে যুদ্ধবিরতি করলো আমেরিকা। তো সেক্ষেত্রে ইতিহাস বলে তো তারা প্রতারণা করেছে। যেমন আমরা যদি বলি হিজবুল্লাহর সাথে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে হচ্ছে আক্রমণ করেছে, হামলা করেছে। তো সেক্ষেত্রে ইরানের ক্ষেত্রে কি এমনটা হতে পারে?
এখানে আসলে ইরানের রাজনীতির যে আর্ট, এটা পশ্চিমারা এখনও বুঝতে পারেনি। আমি ইরানের এখন ইরান যা কিছু করছে, সারা দুনিয়া একদিকে আর ইরান একদিকে। তো ইরানের এই যে রাজনীতি, সারা পৃথিবীর সাথে লড়ার যে লড়াকু রাজনীতি, এটা ইরানিয়ানদের বা ইরানি যারা রাজনৈতিক নেতা বা মিলিটারি যারা জিনিয়াস, তাদের রক্তের মধ্যে হাজার হাজার বছর ধরে জেনেটিক্যালি এটা ইঞ্জিনিয়ার্ড হয়ে আছে। এবং এটা পৃথিবীর একেবারে শ্রেষ্ঠতম আর্য জাতিদের মধ্যে একটা জাতি। তো এই যে আর্য জাতি, এরা যে জাতি গঠনটা করেছে, এই জাতি থেকে যেভাবে দারায়ুস তৈরি হয়েছে, এই জাতি থেকে যেভাবে জার্কসেস তৈরি হয়েছে, এই জাতি থেকে যেভাবে সারগন তৈরি হয়েছে, সারগন the great তৈরি হয়েছে, এই জাতি থেকে যেভাবে সাইরাস the great তৈরি হয়েছে, এই জাতি থেকে নর নরসেওয়া নামক আল্লাহ রাসুলের জমানাতে সে বিখ্যাত শাসক তৈরি হয়েছে। তো এরকম শত শত নায়ক মহানায়ক
এই অঞ্চলে
এই অঞ্চলে যারা পৃথিবীকে ডমিনেট করেছে, হোল পৃথিবী। এখন একটা সময়তেও আমরা ইউরোপে খুব অল্প অংশকে গুরুত্বপূর্ণ মনে করতাম। এমনকি জুলিয়াস সিজারের জমানাতে, অর্থাৎ যখন হযরত ঈসা আলাইহিস সালাম আসলেন, তখন ইংল্যান্ডের কোনো গুরুত্বই ছিল না, এটাকে কেউ দখল করতে চাইতো না, ওখানে কেউ বসবাস করতে চাইতো না। কিন্তু ওই সময়টাতে দেখা গেল যে মধ্যপ্রাচ্যের অনেকগুলো শহর কসমোপলিটান ছিল, ইরানের অনেক শহর কসমোপলিটান পলিটান নগরী ছিল, এই যেমন পার্সেপোলিস, আলেকজান্দ্রিয়া, বাগদাদ, তো এই সকল এলাকা, দামেস্ক, ইয়ামেনের রাজধানী সানা, জেরুজালেম, এমনকি মক্কা। তো ওখানে যে ধরনের অস্তিত্ব ছিল, নগর রাষ্ট্রের যে অস্তিত্ব ছিল, সমসাময়িক পৃথিবীতে এটা ইভেন কি বেজিংও ছিল না, চায়নাতেও ছিল না। তো কাজেই ওই এলাকার মানুষের যে ভাষা জ্ঞান, এখনও আরবি ভাষা, ফার্সি ভাষা, এই দুটো ভাষার যে
সমৃদ্ধ
সমৃদ্ধ মানে তাদের উচ্চারণ, তাদের অক্ষর, তাদের রিদম, যেমন আমাদের বাংলা কিন্তু খুব ভালোবাসা, আমাদের বাংলার সঙ্গে কিন্তু ইরানিয়ান ভাষা এবং আরবি ভাষার একটা নিদারুণ মিল আছে। তো পৃথিবীতে যে কয়টি শ্রুতিমধুর ভাষা আছে তার মধ্যে কিন্তু বাংলা ভাষা অন্যতম। তো এই যে বাংলা ভাষাকে আমরা শ্রুতিমধুর বলি, তো সেই দিক থেকে অ্যারাবিক এবং ইরানিয়ান যে ভাষা, এটার শ্রুতিমধুরতা অনেক অনেক বেশি। এখন ইরানি সঙ্গীত যদি কেউ শোনে, ইরানি যে উচ্চাঙ্গ সঙ্গীত এবং সেটার যে ক্লাসিক মিউজিক যেটা ভারতে চলে এসেছে, ওই মিউজিকই এখনও পর্যন্ত পৃথিবীকে ডমিনেট করে। আপনি যদি রেজা লুৎফির সেই মিউজিক শুনেন আর পণ্ডিত রবিশঙ্করের মিউজিক শুনেন, আলাউদ্দিন খাঁর মিউজিক শুনেন, আপনি খুব বেশি ডিফার করতে পারবেন না। এবং ওই মিউজিকটাই আফগানিস্তানে এসছে, যে এটার প্রাচীন নাম ছিল ব্যাকটেরিয়া। তো ইরান, ইরান থেকে পাড়ি দিয়ে আফগানিস্তান, প্রাচীন ব্যাকটেরিয়া, যখন আলেকজান্ডার আক্রমণ করে তখন ওটার নাম ছিল ব্যাকটেরিয়া, আফগানিস্তানের নাম। সেই কালচারটাই আবার হিন্দুকুশ পর্বত পাড়ি দিয়ে চলে আসছে পাঞ্জাবে, পাঞ্জাব থেকে গেছে ভারতে, পানিপথ পার হয়ে ভারতে, ভারত থেকে দিল্লি, দিল্লি থেকে ঘুরে ফিরে আবার এই যে বাংলায় চলে এসেছে। এভাবে আসলে সংস্কৃতি ঘুরে ঘুরে এখানে চলে আসে। তো এরকম একটা স্ট্রং সংস্কৃতি, সেই স্ট্রং সংস্কৃতি তার সঙ্গে সঙ্গে তাদের খাবার, ফুড হ্যাবিট, একটা ভালো একটা মানুষ মন্দ খাবার খাচ্ছে, তার চিন্তা চেতনা, পোশাক পরিচ্ছদ মন্দ হয়ে যাবে। তো ইরানিয়ান যে খাওয়া, তাদের যে হাজার বছরের যে খাদ্যের অভ্যাস, তাদের যে পোশাক, তাদের যে প্রকৃতি এবং পরিবেশ, ওটার কারণে তাদের বুদ্ধি, ব্রেনের যে গঠন হাজার বছর ধরে চলে আসছে, এটা পৃথিবীর অন্য কোনো জাতি গোষ্ঠী পায়নি। ইরানিয়ান নারীরা, ইরানিয়ান পুরুষরা, তাদের যে অ্যাভারেজ বিউটি, পৃথিবীর অন্য কোনো জাতির অ্যাভারেজ বিউটি এরকম নেই। তাদের যে অ্যাভারেজ সাহস, তাদের যে শক্তি, যে শক্তির সঙ্গে আলেকজান্ডার টিকেনি, যে শক্তির সঙ্গে মানে ওখানে খাওরেজম পর্যন্ত যেতে পেরেছিল চেঙ্গিস খাঁ, কিন্তু ইরানে সে ঢুকতে সাহস পায়নি। হালাকু খান বাগদাদ দখল করার পর ইরানে গিয়ে সে মুসলমান হতে বাধ্য হয়ে গিয়েছিল এবং সে ইরানিয়ান হয়ে যেতে পেরেছিল। এবং ইরানের যে বিখ্যাত ইলখানি বংশ, তারা বহুদিন শাসন করেছে, সেটা এই হালাকু খানের বংশ থেকে সেখানে এসেছে। ফলে ইরান এরকম একটা শহর, নগর, বন্দর, দেশ, কৃষ্টি, কালচার, তো ওখানে কেউ জয় করতে পারেনি। আর যারা ওখানে গিয়েছে তারা ইরানিয়ান হয়ে গিয়েছে, তারা মনে করেছে তাদের নিজস্ব সত্তা বাদ দিয়ে ইরানিয়ান হতে হবে। ফলে এই ইরানিয়ানদের সঙ্গে মিলিটারি ট্যাকটিক্স আধুনিক যুগে, তারপরে কৌশল, এটা অবলম্বন করা পশ্চিমাদের পক্ষে সম্ভব নয়। তাদের যেটা আছে সেটা অনেকটা ইরানিয়ার জন্য আপনি যদি মলম বলেন বা রাতারাতি আপনি একটা তীর বলেন, যেটা খুব সাময়িক আঘাত করে, কিন্তু ইরানিয়ানদের মস্তিষ্ক এবং মনোবলকে ভেঙে দেওয়ার মতো শক্তি হয়নি। আমেরিকার আধুনিক আমেরিকার ইতিহাসে যদি বলা হয় তাদের সবচাইতে পাওয়ারফুল অ্যান্ড গ্লোরিয়াস টাইম যেটা ছিল, যদি পিসফুল টাইম ধরেন সেটা জিমি কার্টারের সময়। তো জিমি কার্টারের সময় পিসফুল টাইম, আর পাওয়ার, অ্যাসেট অ্যান্ড ওয়েলথ সেটা হলো রোনাল্ড রিগানের সময়। এই দুটো সময়ে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে ইরানের সাথে লড়াই করার চেষ্টা করেছে, ইনক্লুডিং মার্গারেট থ্যাচারকে নিয়ে। তারা পারেনি। ওই সময়তে কন্ট্রাক্ট কেলেঙ্কারি, ওই সময়তে যা কিছু, ওই সময়তে ইরানের যে হোস্টেস কেলেঙ্কারি এবং ওই সময়তে ইরান দূতাবাসের মার্কিন দূতাবাস আক্রমণ, তাদেরকে জিম্মি করা এবং ইরানের কাছে নাকে খত দিয়ে টাকা পরিশোধ করে তাদের ডলার ছেড়ে দিয়ে জিম্মিদেরকে উদ্ধার করা, এই জিনিসগুলো হয়তো এখন যারা আছে তারা ওইভাবে মূল্যায়ন করে না। তারা মনে করে যে হয়তো ইরান দুর্বল হয়ে গেছে, আমরা শক্তিশালী হয়ে গেছি।
না, কিন্তু এবার যেটা হলো, এবারও কিন্তু সেই নাকে খত দিয়ে কিন্তু তড়িঘড়ি করে একটা যুদ্ধবিরতি।
আমি ওটা ওটাই বলছি ওটাই বলছি ফলে ইরানের এই যে অগ্রগতি যেটা হলো এই মিলিটারি সেক্টরে, এটা বিশ্ব দেখেনি। এই সময়টাতে আমরা তাদের যে মিলিটারি কৌশলগুলো দেখেছি, তাদের ধৈর্যগুলো দেখেছি, তাদের ইফেক্টিভনেসগুলো দেখেছি, তাদের ক্ষয়ক্ষতি লুকিয়ে রাখা এবং শত্রুর ক্ষয়ক্ষতিকে বিশ্বের সামনে তুলে ধরার যে দক্ষতা দেখেছি সীমিত পরিসরে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো বিশ্ব রাজনীতিতে তারা যেভাবে একটা সিমেন্টেড বন্ধুত্ব তৈরি করে ফেলেছে চীনের সঙ্গে, রাশিয়ার সঙ্গে, তো এমনকি ভারতের সঙ্গে তাদের যে বন্ধুত্ব, এটা সমসাময়িক যুগে দ্বিতীয় কোনো রাষ্ট্রকে আপনি দেখাতে পারবেন। এবং উত্তর কোরিয়া আর কিছুদিন যুদ্ধ চললে এই যুদ্ধে রাশিয়া জড়িয়ে যেত, উত্তর কোরিয়া জড়িয়ে যেত এবং তুরস্ক তাকে জড়াতে হতোই, there is no way. তো এটা একটা বিশ্বযুদ্ধ হয়ে যেত। তো সেখান থেকে আসলে পশ্চিমের নাকে খত দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তো যার জন্য তারা সেখান থেকে রণভঙ্গ দিয়েছে, কিন্তু তারা সে অপমানের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, ইরানও প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবে আগামীতে। ইরানের তো তারা দখল না, কিন্তু এই যে ইসরায়েল রাষ্ট্রের যে অস্তিত্ব সেটা থাকবে কি থাকবে না এটা সময় না আসলে বলা যাবে না।
আচ্ছা, আমরা সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আসলে আমাদের অনেক তরুণ আ প্রজন্ম আছে যারা আসলে ইসরায়েলের যে রাষ্ট্রের জন্মটা সেটা আসলে জানে না। যা সাধারণত যে ফিলিস্তিন যে দখল করে তারা এই প্রায় গেল প্রায় সাত দশকের মতো সময় আ আস্তে আস্তে করে সেই রাষ্ট্রটা তারা তৈরি করছে আরকি। এই রাষ্ট্রটা গড়ে ওঠার যে পেছনের যে ইতিহাস, আমরা সেটা আপনার কাছে জানতে চাই।
প্রথমত ইতিহাস তো খুব লম্বা ইতিহাস। এখানে যেটা মনে হলো যে প্রথম মহাযুদ্ধের পর প্রথম মহাযুদ্ধের পর যে সম্পদ, সারা পৃথিবীর যে সম্পদ, that was not the gold, that was the petroleum. তো সেই পেট্রোলিয়ামটার একটা বলা হয় মধ্যপ্রাচ্য। সেই মধ্যপ্রাচ্যে তারা একটা বিস্ফোরা তৈরি করতে চাচ্ছিল। সেই বিস্ফোরাটা তৈরি করার জন্য কেউ যদি জানতে চায় তবে history of Lawrence of Arabia সিনেমাটা রয়েছে, সেই লরেন্স অফ অ্যারাবিয়ার কাহিনী জানতে হবে। এবং ওটা মুসলমানদের যখন অধিকারে ছিল উসমানীয় খিলাফতের জামানাতে, অর্থাৎ যখন প্রথম সেলিম, সম্রাট প্রথম সেলিম উসমানীয় খলিফা, তিনি যখন বাগদাদ দখল করলেন, তো এরপর থেকে এই মক্কা, মদিনা এবং জেরুজালেম, এই তিনটি শহর মুসলমানদের অধীনে চলে আসে কন্টিনিউয়াসলি। এর আগে মুসলমানদের ছিল, মুসলমানদের ছিল সালাউদ্দিন আইয়ুবী, মানে ক্রুসেডে জয়লাভ করার পর থেকেই মুসলমানদের ছিল, কিন্তু ওই পুরো অঞ্চলে একক কর্তৃত্ব ছিল না। একক কর্তৃত্ব যেটা আছে সুলতান সেলিম, অর্থাৎ যে আমরা যে মহামতি সুলতান সুলাইমানের নাম জানি, তার বাবার জামানাতে এই অঞ্চলটি চলে আসে এবং এটা একেবারে প্রথম মহাযুদ্ধ পর্যন্ত সেই উসমানীয় খেলাফতের অধীনে পুরো এলাকা থাকে।
সুলতান সুলাইমান, হুম, দখল।
এবং তখন মিশর, ইরাক, বাগদাদ এবং জর্ডান, এরপরে এই যে জেরুজালেম, জেরুজালেম থেকে মক্কা এবং মদিনা, এই পুরো এলাকাটাতে তখন মিশরের শেরিফ ছিলেন মোহাম্মদ আলী। তো একটা রেল লাইন তারা চালু করেছিল ওই জমানাতে, যেটাকে ট্রান্স জর্ডান রেল লাইন বলা হয়। যে এত বড় বিগ প্রজেক্ট, এমনকি যে মিশরের যে যেটা সুয়েজ খালের প্রজেক্ট বলি, সেটার চেয়ে অনেক বড় প্রজেক্ট। তো ওই অঞ্চলটাকে উসমানীয়রা এমনভাবে ডেভেলপ করেছিল এবং ওখান থেকে যে রেভিনিউ আসতো, that was the backbone of উসমানীয় dynasty. ওটাকে ইংল্যান্ড এবং ফ্রান্স ধ্বংস করতে চায়। ইংল্যান্ড এবং ফ্রান্স সেটাকে ধ্বংস করার জন্য পরে দেখলো যে এখানে শুধুমাত্র যেটা সম্ভব সেটি হলো গোত্রদের মধ্যে মারামারি লাগিয়ে দেওয়া। তখন তারা মক্কার গভর্নর ছিল শরীফ হুসাইন, তারা এই শরীফ হুসাইনের পরিবারকে তারা টার্গেট করলো পশ্চিমারা। এবং এখানে ব্রিটিশ এমআই সিক্সের গোয়েন্দা কর্নেল লরেন্স, তাকে নিয়োগ করা হলো। তো তিনি দীর্ঘদিন ওখানকার যতগুলো গোত্র, যেমন যেটাকে জাজিরাতুল আরব বলা হয়, এটার দুটি অংশ, একটা হলো আজকের যে নজদ, নজদ, আর একটা হলো হাই। তো নজদ হলো রিয়াদের এই এলাকাটি, যেখানে এই ইবনে সৌদ পরিবার বসবাস করে। তো ওখানে তারা এই ইবনে সৌদ পরিবারকে রিক্রুট করে। নজদ থেকে পার হয়ে এসে হাইল, হাইলে যে পরিবারটি রাজত্ব করত সেটার নাম হলো আব্দুর রশিদ দস্তামের পরিবার। এই পরিবারটিকে তারা টার্গেট করলো। এখান থেকে তারা এগিয়ে আসলো হলো আমাদের এই মক্কা এবং মদিনা, ঠিক আছে, যেটাকে বলা হয় Hejaz. Mecca, Medina, Yemen, Mecca, Medina, Yemen, হেজাজের এই এলাকাটা একেবারে ইয়ামেনের হাদরামৌত পর্যন্ত এলাকা, that was a one traffic route. এই অঞ্চলটি এবং তার সঙ্গে সঙ্গে জেরুজালেম, এই পুরো এলাকাটা শাসন করতেন হলো এই যাকে বলা হয় যে বাদশাহ, এখন যে বাদশাহ আব্দুল, এই যে মানে জর্ডানের বাদশাহ, সেই এই পরিবার। তো এই পরিবারের যে কর্তা ব্যক্তি, তাকে তারা টার্গেট করলো। টার্গেট করার পরে ওই যখন যুদ্ধ শুরু হলো, প্রথম মহাযুদ্ধ, তখন এই পরিবারটি মক্কার যে governor Sharif Hussain, he was a governor. তো সে শরীফ হুসাইন তার সঙ্গে চুক্তি হলো যে আমরা তোমাকে স্বাধীনতা দেব, তোমার যে দুই ছেলে, একজনকে ইরাকের বাদশাহ বানাবো, ওই অঞ্চল মিশর সহ এলাকা শাসন করো, জেরুজালেম সহ, আর এক ছেলের হাতে আমরা সিরিয়া দিয়ে দেবো, সিরিয়া দিয়ে তুমি স্বাধীনভাবে, তোমার আর চাকর থাকার দরকার নেই, স্বাধীনভাবে করো। উনি এই লোভের মধ্যে করল। কিন্তু প্রথম মহাযুদ্ধের পরে যেটা হলো, ওরা ফ্রান্সের ভাগে পড়লো সিরিয়া, তো সিরিয়া ফ্রান্সের ভাগে পড়লো। আর ওই যে বিখ্যাত যে কাসাবলাঙ্কা, হ্যাঁ, সেই কাসাবলাঙ্কা সিরিয়া ওর মানে ফ্রান্সের ভাগে পড়লো, ওরা এটা বিক্রি করে দিল ব্রিটিশদের কাছে। আর আমেরিকার ভাগে পড়লো এই জেরুজালেম, জেরুজালেম তারা এটা বিক্রি করে দিল ব্রিটিশদের কাছে। আর ব্রিটিশরা শরীফ হুসেনকে প্রথমে করলো কি, তাদেরকে আত্মীয়কে ইরাকে কয়দিনের জন্য বসালো, এরপর তাকে পদচ্যুত করলো, আর তাকে পশ্চিম তীরে এই জর্ডান এখানে বললো তুমি একটা ছোট রাষ্ট্র নিয়ে থাকো। তো সে সব হারালো। তো সব হারানোর পরে মুসলমানরা খুব বিক্ষুব্ধ হয়ে গেল যে এই বেঈমান, এই শরীফ হুসেন যখন একদিন জেরুজালেমের মসজিদে নামাজ পড়তেছিল তখন তাকে এই পেটের মধ্যে চাকু ঢুকাইয়া তাকে মেরে ফেললো। এই শরীফ হুসেন হলো ওই যে জর্ডানের বাসা হোসেন ছিল, এই যে এখন যে আবদুল্লাহর দাদা, হোসেনের হলো দাদা শরীফ হোসেন। তো ওখান থেকে আসলে এই প্রথম বিরোধটা শুরু হলো। এরপরে এই জায়গাতে যারা মুসলমান বসবাস করতো তারা খুব প্ল্যান করলো যে এটা প্রথম মহাযুদ্ধ শেষ হলো উনিশশো তিরিশ বত্রিশ তেত্রিশ সাল, উনিশশো তিরিশ বত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সন পর্যন্ত এই পনেরো বছর পর্যন্ত তারা ইহুদিরা চক্রান্ত করলো, এই এলাকার ভূমি কেনা শুরু করলো মুসলমানদের কাছ থেকে। তারা এই ভূমি কিনে এখানে এসে বসবাস শুরু করলো। এনিওয়ান can do, এখন তো বাংলাদেশে যে কোনো ইহুদি এসে ভূমি কিনতে পারে। এইভাবে তারা ভূমি কিনলো। ভূমি কিনে মোটামুটি একটা পার্সেন্টেজে তারা চলে আসলো যে ওখানে প্রচুর সংখ্যক ইহুদি বসবাস শুরু করলো, যেটা হযরত উমরের জামানাতে কিন্তু আউট হয়ে গিয়েছিল। ক্রুসেডের সময় ওখানে সংখ্যাধিক্য রাজত্ব ছিল কিন্তু খ্রিস্টানদের, নট ইহুদিদের। ইহুদিরা প্রথম মহাযুদ্ধের পরে এখানে এসে বসতি স্থাপন করে পশ্চিমাদের চক্রান্ত অনুযায়ী এবং ব্রিটিশ এর ওই যে লরেন্স অফ অ্যারাবের যে মাস্টার প্ল্যান অনুযায়ী। এরপরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটেন জয়লাভ করলো, তখন এই অঞ্চলটির যে ডমিনিয়ন পাওয়ার এটা ব্রিটিশদেরকে দেওয়া হলো এবং ব্রিটিশ সিদ্ধান্ত নিল যে এখানে তারা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে এবং ওই প্রথম এখানে তারা একটা গোল্ডমায়ারের নেতৃত্বে একটা প্রথম এখানে রাষ্ট্র প্রতিষ্ঠা করল। তো রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত করলো, মুসলমানরা রাগ হয়ে গেল, যুদ্ধ হলো, পরপর তিনটা যুদ্ধ হলো। কিন্তু এই যুদ্ধ মুসলমানদের মধ্যে তখন প্রযুক্তি ছিল না, সবে মাত্র ধনী হয়েছে, তাদের টাকা আছে, কোনো কিছু নেই, পরে একটার পর একটা যুদ্ধে তারা কিন্তু পরাজিত হতে থাকলো। এইভাবে এই রাষ্ট্রটি নিয়ে দেখা গেল পশ্চিমাদের একটা ইজ্জত কা সওয়াল হয়ে গেল। এখন তারা পশ্চিমার তাদের সমস্ত প্রযুক্তি যা কিছু আছে সব এখানে বিনিয়োগ করা শুরু করলো। আর অন্যদিকে যেটা আছে, ইহুদি জাতি, ইরানদের যেভাবে একটা জাতিসত্তা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে মানে যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন টিল now এখন পর্যন্ত আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছেন, শাস্তি দেবেনও, আগামীতেও শাস্তি দেবেন, কিন্তু তাদের উপর থেকে নিয়ামত কখনো উঠিয়ে নেয়নি।
ইহুদিদেরও তেমন একটা
তাদেরকে চার পাঁচটি নিয়ামত অবারিত দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, নবী দিয়েছেন। এখন আপনি বলা হয় দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তো দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে চব্বিশ পঁচিশ জন পয়গম্বর সেটা বনি ইসরায়েলের বাইরে ছিল, অর্থাৎ হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
অধিকাংশ
হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে তো এটা শুরু হলো। হযরত ইয়াকুব মানে হযরত ইসহাক আলাইহিস সালাম হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। তো ইসহাক আলাইহিস সালামের জমানা থেকে তার ছেলে ইয়াকুব, যার অন্য নাম ছিল ইসরায়েল, এর বংশ, এর সবচেয়ে বড় নবী, প্রথম যে বড় নবী যেখান থেকে শুরু হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম। ওখান থেকে বনি ইসরায়েল সম্প্রদায়, তা ওখান থেকে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জমানার আগ পর্যন্ত যত নবী সবই তাদের।
সবই তাদের,
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত যত নবী, এরা বেশিরভাগই ওনারা দেড়শো, দুইশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো, তিন হাজার এরকম বছর পর্যন্ত আয়ু পেতেন। তাহলে ওই আমলে হযরত আদম আলাইহিস সালাম থেকে বড় জোর দশ বারো জন নবী আছে, এবং আমরা তাদের নাম জানি, খুব অল্প, সবার নামই আমি জানি। তো একেবারে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত দশ বারো জন বা পনেরো জন নবী, আর এর বাইরে দুইজন নবী, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ঈসা আলাইহিস সালাম। তা বাকি দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর কাদের?
সবই তো
ওদের। আচ্ছা, সুদীর্ঘ সময় ধরে, longest time, more than ten thousand years, তারা ওই জেরুজালেমকে কেন্দ্র করে সারা পৃথিবী শাসন করেছে, মানে এশিয়া শাসন করেছে। এবং ওই যে ওই আগে যে চীনের সাথে সিল্ক রুট, মানে তাদের সরাসরি শাসন ছিল, এবং আমরা যেটা দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের জমানার যে শাসন ব্যবস্থা, সেটাকে তো ধরে নেওয়া হয় যে তাদের আজকের জমানার মতো হয়তো তাদের প্লেনও ছিল, মানে আমরা এখন ম্যাজিক কার্পেট বলি বা তাদের সিংহাসনকে উড়িয়ে নিয়ে যাওয়ার কথা বলি, বাট এটা হয়তো একটা গল্পের মতো, কিন্তু যদি ওই ঘটনা সত্য হয় তা ইট ওয়াজ জাস্ট আজকের জমানার মতো তাদের কমিউনিকেশন ছিল। তো এই যে তাদের রাজত্ব, এটা তো আল্লাহ তাদেরকে দিয়েছেন।
দিয়েছে।
থার্ডলি হলো তাদের মেধা, ফোর্থ হলো তাদের সম্পদ। তো এটাও জেনেটিক্যালি ইহুদিদের মধ্যে ঢুকে গেছে। ফলে একজন ইহুদি পৃথিবীর যেখানে ঢুকেছে ওখানে সে রাজত্ব প্রতিষ্ঠা করতে পেরেছে, ওখানে সে সাম্রাজ্য, অর্থনৈতিক সাম্রাজ্য এবং ওখানকার ব্যাংকিং ব্যবস্থা, মানে মুসলমানরা সারা দুনিয়া শাসন করেছে। আব্বাসীয়দের যখন রাজকোষে টাকা টান পড়তো, মুঘলদের টাকা টান পড়তো, তারপরে উমাইয়াদের টাকা টান পড়তো, সব টাকা কিন্তু সেন্ট্রাল ব্যাংকিং সিস্টেমটা সবসময় ইহুদিদের ছিল। যেটা এখন এখন এই যে মার্কিন যে ফেডারেল রিজার্ভ বলা হয়, যেটাকে আমরা ব্যাংক অফ আমেরিকা বলি, it's a private bank. এবং এই যে ডলারের মালিক যারা ডলার ছাপায়, it's a Bank of America. এটার মালিকানা কারা? ইহুদিরা, ইহুদি পরিবার, একটা ইহুদি পরিবার।
ইহুদিরা।
তো এই কারণে কি হলো, তারা যে পশ্চিমা সাহায্য এবং সহযোগিতা পেয়েছে, যেই সহযোগিতা পেলে অন্য একটা জাতিগোষ্ঠীর সফলতা পেতে হয়তো একশো বছর লাগতো, সেটা তারা দশ বছরের মধ্যে তারা করে ফেলেছে।
এটা দ্রুত
ফলে এই তাদের যে শক্তিমত্তা, এই শক্তিমত্তাকে অস্বীকার করা যাবে না, এবং ইরান সেটা জানে। এবং মুসলমানরা যা দুইবার করে এদের কাছ থেকে দখল করেছে, হযরত উমরের জমানাতে, আর একটা হলো এই যে সালাউদ্দিন আইয়ুবীর জমানাতে, দুইবারই কিন্তু খ্রিস্টানদের কাছ থেকেই নগর দখল করা হয়েছে, ইহুদিদের কাছ থেকে নয়। কিন্তু ইহুদিরা যখন এই ক্ষমতা ছিল তখন তারা ছিল অজেয় শক্তি এবং তাদেরকে তাড়িয়েছে খ্রিস্টানরা। এই জন্য প্রথম দিকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে শত্রুতা ছিল, মুসলমানদের সাথে ছিল না। তখন ইহুদিদেরকে সারা দুনিয়াতে কিন্তু মুসলমানরা আশ্রয় দিয়েছিল।
তবে আমরা এবার একটু গাজা প্রসঙ্গে আসতে চাই। আসলে আমরা দেখেছি গত দুই বছর ধরে গাজা উপত্যকায় ইসরায়েলে যে আগ্রাসন, যে বর্বরতা সারা পৃথিবীর মানুষকে কাঁদিয়েছে আর কি। তো অতি সম্প্রতি আমরা দেখলাম যে সেখানে যারা ক্ষুধার্ত মানুষ তাদেরকে সাহায্য দেওয়ার জন্য তারা সাহায্য নেয়ার জন্য গিয়েছে, কিন্তু সেখানেও ইসরায়েলি আক্রমণ করেছে আর কি। এই বিষয়টাকে আপনি কীভাবে?
প্রথমত যদি আপনি আবেগের জায়গা থেকে দেখেন, they are our Muslim brother, তারা অসহায়, তারা মুসলিম, এটা যদি ধরেন তাহলে তো কিছু বলার নেই। কিন্তু আপনি যদি হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখেন তাহলে ইরাকের লোক, কুফার লোক, কারবালার লোক, নাজাফের লোক, আর এই যে গাজা এবং পশ্চিম তীরের লোক, এরা খুবই চঞ্চল চিত্তের লোক। ফলে হয় কি, আমরা যে টাইমটা দেখি, আমরা একটা টাইমটাকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর দেখি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো পৃথিবীটাকে কোনো টাইম ফ্রেমে রাখেন না। তিনি সমস্ত কিছু দেখেন। তিনি একটা জাতিগোষ্ঠীকে পুরস্কৃত করেন এবং শাস্তি দেন, ওটার একটা মানে যাকে বলা হয় ইতিহাস আছে। সমস্ত মুসলমান বিশ্ব, ইরান বলেন, মানে তারপরে শেষে মিশরের যে নাসের বলেন, সবাই মিলে কিন্তু তাদেরকে সাহায্য করে চেষ্টা করার পর ইয়াসির আরাফাতের মাধ্যমে এই একটা ফিলিস্তিনি রাষ্ট্র কায়েম করার তারা চেষ্টা করা হয়েছে। কিন্তু এই ফিলিস্তিনি রাষ্ট্রের যে দুটো অংশ, পশ্চিম তীর এবং গাজা, এই যে দুটো হয়ে গেল এবং হামাস তৈরি হয়ে গেল, হামাসের সঙ্গে সঙ্গে অন্যান্য হিজবুল্লাহ তৈরি হয়ে গেল, এই হুতি তৈরি হয়ে গেল, এই জিনিসগুলোর পিছনে এরকম একটা রাজনীতি আছে। সেই রাজনীতির মধ্যে সামহাও ইরান জড়িয়ে পড়েছে। Iran has no way. ফলে এখানে যে সংগঠনগুলো কর্মকাণ্ড চালায়, যার দায় দায়িত্ব ইরানকে নিতে হচ্ছে, কিন্তু সব কাজ ইরানের বুদ্ধিমতো করা হচ্ছে তা না, I do not think so. কারণ ইরানের এইগুলোর সাথে জড়ানো ছাড়া ইরানের পলিটিক্যালি কোনো ওয়ে নাই এই মুহূর্তে, তাকে জড়াতে হচ্ছে। তা আমি মনে করি যে আমার মতো মানুষ, আপনার মতো মানুষ এখানে যারা আছি, আমরা শুধু এখানে বসে আবেগ প্রকাশ করতে পারছি, দূর থেকে দেখছি, বাট এখানে যারা সরাসরি জড়িত আছেন, ইসরায়েলে যারা জড়িত, আমেরিকা যারা জড়িত, ইরানে যারা জড়িত, তাদের চিন্তা চেতনা, মিলিটারি প্র্যাকটিস এত এত হাই মার্গের, উচ্চ মার্গের, যে ওটা নিয়ে বিশ্লেষণ করার ক্ষমতা আমার মনে হয় যে ভারতের, পাক ভারত উপমহাদেশের কারোরই নাই।